হ্যালো ফ্যামিলি মেম্বার আশা করছি সবাই ভালো আছে আমার সাথে মাত্র একটা ঘটনা ঘটে গিয়েছে সেটা ভাবলাম আপনাদের সেটা হচ্ছে হ্যাঁ আমি বাইরে বেরোয়েছি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আমার সামনে ছোট্ট একটা বাচ্চা হয়তো বয়স কত হবে পাঁচ ছয় বছর একটা আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলো গতকালকে রাতে বৃষ্টি হয়েছে তো বৃষ্টির পানিতে পা ও পড়ে গেছে মজার বিষয় হচ্ছে এটা যে ও ঠিকই পড়ে গেছে কিন্তু ওর আইসক্রিমের কোনো সমস্যা হয় না তো আশেপাশে যারা ছিল সবাই দৌড়ে আসছে আমি ওর টুকুলা দিয়ে তারপর ও আমাকে রাশিয়ান ভাষায় বলছে ধন্যবাদ তো আমি মোটামুটি পারি রাশিয়ান ভাষা বলছি তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে ব্যাথা পাইছে কি না বলতেছে যে ব্যাথা পাই কিন্তু আইসক্রিম যদি পরে যেত আমার হাত থেকে তাহলে আমি অনেক কষ্ট পেতাম এই কথাটা শুনে আমি একটু আশ্চর্য হলাম যে আমরা অনেক সময় নিজেদেরকে ফেলে দেই অনেক কষ্ট পাই অন্য কোনো জিনিস আঁকতে ধরার জন্য কিন্তু আমাদের এমনটা হওয়ার কথা ছিল যে আমরা প্রথমে নিজেদেরকে হ্যাপি রাখবো নিজেদেরকে সেফ রাখবো তারপর অন্য জিনিসকে আঁকতে ধরব